সামনে নেন
আর তুমি পারো?
পারি স্যার।
তোমার নাম কি?
বাহাদুর স্যার। আমি স্যার না স্যার, আমি তো স্যার সাভারে আপনি ছিলেন, আমি আসছিলাম স্যার।
বাহাদুর। কি আর্মিতে ছিল নাকি? পুলিশে ছিল? ও, সাভারে ছিল।
জি স্যার, আমি আমার কাজ মা ছিল স্যার।
আচ্ছা, হ্যাঁ। তুমি মাছের ঠিকাদার ছিল?
স্যার আমি কাজ আমি ছিলাম।
আচ্ছা, কয় ফোঁটা পানি নিলা?
পানি স্যার এই পর্যন্ত আসছে।
হ্যাঁ,
এতটুকু স্যার,
অর্ধেক।
কম স্যার। লেখা আছে 2 নম্বর, এটা এক নম্বর না?
এটা যে 1 নম্বর দ্রবণ, এটা কতটুক নিবা?
এক নম্বর।
স্যার, যে 2.5 মিলিলিটার পানি নিতে হবে এটার মধ্যে।
হ্যাঁ, এই যে ঠিক আছে।
এখন অল্প করে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে, অল্প পরিমাণ পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে মাছটিকে ধুয়ে নিলাম, আমরা ধুয়ে নিলাম। হ্যাঁ, তারপরে ড্রপার দিয়ে দুইবার মাছ ধোয়া পানি টেস্ট টিউবে দিন 2.5 মিলি, ড্রপার দিয়ে দুইবার। হ্যাঁ ঠিক আছে, দুইবার নিলাম।
এখন স্যার লালটা
এক
হ্যাঁ, এরপরে টেস্ট টিউবের মাছ ধোয়া পানি দ্রবণ 1 হইতে 15
এটা 2 নম্বর 15 ফুটা,
30 সেকেন্ড ওয়েট করতে হবে।
ফোঁটা।
হ্যাঁ, 30 সেকেন্ড।
30 সেকেন্ড ওয়েট করেন, ওয়েট করতে
আচ্ছা দাঁড়াও, প্রথমে ড্রপার দিয়ে দুইবার মাছ ধোয়া পানি, ড্রপার মাছ দিয়ে দ্রবণ 1 হতে 15 ফোঁটা নিলে। 15 ফোঁটা কি নিছ?
না স্যার,
আচ্ছা 15 ফোঁটা নাও।
15 ফুটা নেই। এটা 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 এক এটা
না, দ্রবণ 1, হ্যাঁ
এক দুইটা দিছি।
দ্রবণ এক, হ্যাঁ 15 ফুটা নেব। এটা 15 দুইটা দিছ আর 13টা দেব।
দ্রবণ 1 15 ফোঁটা নাও।
4।
হয়েছে।
হ্যাঁ
15 ফোঁটা নিয়ে ভালো করে নাড়তে হবে, একটু হালকা
এখন ড্রপার
জি স্যার, জি স্যার,
নাড়া দাও। নাড়া দিছ?
স্যার
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে দ্রবণ 2,
দ্রবণ 2
কয় ফুট স্যার?
দ্রবণ 2 15 ফোঁটা নিবা।
15, হ্যাঁ 30 সেকেন্ড।
অপেক্ষা করছি 30 সেকেন্ড ঠিক আছে।
হ্যাঁ, তো দ্রবণ 2 কতক্ষণ ঘোটা দিয়ে 30 সেকেন্ড নাকি? আমাদের এটা কত নিচ্ছিল ফরমালিন কিটটা?
এগুলি স্যার সায়েন্স ল্যাবরেটরিতে যেখানে উৎপাদন হয়, না স্যার 250 টাকা মূল্য লেখা আছে স্যার, ওইখানে সরকারি মূল্য 250 টাকা, এমনি দোকান থেকে কিনতে 500 টাকা লাগে।
150 টাকা নেয় নাকি? 250 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে দ্রবণ 2 নিয়ে 30 সেকেন্ড ওয়েট করলাম।
3 নম্বর স্যার, 3 নম্বরটা দিব
এখন হচ্ছে কি দ্রবণ 3, কি জিনিস এটার মধ্যে ওটা তো লেখা নাই, এনিওয়ে ধরো। এরপরে দ্রবণ 3 যদি দ্রবণের রং অপরিত গোলাপি রঙের বা লাল হয় তাহলে বুঝতে পরীক্ষিত মাছে ফরমালিন আছে, এই কালার যদি হয়। হ্যাঁ ঠিক আছে, 15 ফোঁটা নিবা। কয় ফোঁটা নিছ?
15টা স্যার।
দ্রবণের ঢাকনার রং আছে তিনটা তিন কালারের নাকি?
স্যার স্যার
গায়ের রঙের সাথে দেখি, একটা লাল, 3 নম্বর লাল, 2 নম্বর হলুদ, আর 3 নম্বর হইল অলমোস্ট সাদা, বা এটা কি বলে ক্রিম কালার নাকি?
স্যার
তার মানে হইল প্রথমেই আমরা ওই মাছের পানিটা এটার মধ্যে ভরবো 2.5 মিলি। এরপরে 1 নম্বর দ্রবণ 15 ফোঁটা নিব, 30 সেকেন্ড দিয়ে ঝাঁকবো। এরপর 2 নম্বর দ্রবণ নিব, 30 সেকেন্ড দিব, ঝাঁকবো। এরপর হচ্ছে কি 3 নম্বর দ্রবণ নিব, 30 সেকেন্ড দিয়ে ঝাঁকবো। যদি কালার গোলাপি হয় তাহলে ভেজাল।
তাহলে স্যার বোঝা যাবে স্যার।
এদিক দিয়ে লোক আসা যাওয়া করছে, ওদিক দিয়ে আসা যাওয়া করবে, এটা বন্ধ করে দেন। আচ্ছা, এমনকি রং কি চেঞ্জ হয়েছে?
না স্যার, না, এই কালার হয়নি স্যার, এটা হয়নি, লালটা।
হ্যাঁ, আচ্ছা দেখি
এই লালটা হলে স্যার বোঝা যাবো এটা হাসি।
দ্রবণ, এটার গায়ের দাম হচ্ছে 250 টাকা।
স্যার এটা হলো সরকারি, এটা ওই সাইন্স ল্যাবরেটরিতে বিক্রি করে 250 টাকা। আমিও মাঝে মাঝে অনেকের দিই, আমি আনছিলাম সাভার থাকতে স্যার, ঢাকা থাকতে, কিন্তু এমনি স্যার অন্য অন্য দোকানে ওই পাওয়া যায় 500 টাকা বিক্রি করছে, দোকানে ওই সাইন্টিফিকের দোকানে পাওয়া যায়
আচ্ছা ঠিক আছে, তার মানে আমরা ফরমালিন মুক্ত হইলাম, তাই তো?
স্যার।
ভাই ফরমালিন তো মুক্ত নাই, মানে ফরমালিন মুক্ত, তাই তো? তারপর আমরা এখন এটা ইস্যু করতে পারি, কোয়ালিটি ঠিক আছে, এটার মধ্যে ভেজাল নাই তো আবার?
না স্যার, না
হ্যাঁ, এগুলোর মধ্যে আবার দেখা গেল ঘুরে ফিরে পানি রাখা নাই তো? হ্যাঁ।
না স্যার।